আর বলবো গাইস, আম্মু বাসায় না থাকলে আমার আর আমার বোনের শুধু ক্ষুধা লাগে। সো আজকে আমরা বানাবো ডিমের পুডিং। সো ডিমের পুডিং বানানোর জন্য আমরা দুধ ভিজিয়ে নিছি। এখানে আমি এক লিটার দুধ নিছি এন্ড ভাবতেছি যদি পুডিং ঠিক মতো না হয় এই দুধের শোধ আমার আম্মু আমার উঠাইবো। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিছি এন্ড আমি বুঝলাম না এখানে জাপানিজ ভিডিওর মতো ব্লার কেন হইলো, এত সুন্দর করে ভিডিও করলাম আমি। যাই হোক, এখানে আমি ডিম ভালো মতো ফাটাই নিতেছিলাম। এন্ড এখন আমরা এখানে ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানোর জন্য অনেকগুলো চিনি ঢাললাম আমি এখানে। বাই the way guys, আমি কিন্তু এগুলো সব নিউ নিউ নতুন নতুন শিখতেছি, সব ইউটিউব দেখে আমি যা পারি তাই বানাইতেছি আর তোমাদের দেখাইতেছি। So no comments. So এখানে আমি ভালো মতো লড়াইতেছিলাম এন্ড এখানে ক্যারামেল হইতেছিল, আস্তে আস্তে কালার চেঞ্জ হইতেছিল। গাইস, এটার কালারটা এত জোস লাগে আমার কাছে, তোমরা দেখো। এন্ড এরপর আমি এটাকে নামায় ফেলছি। ফাইনালি আমার এখানে ক্যারামেল রেডি এন্ড আমার ক্যারামেল কালারটা খুবই জোস হয়েছে। এখন এখানে ডিমের ভিতরে আমরা দুধগুলো ঢেলে দিব এন্ড চিনি দিব, সামান্য ভালোই চিনি দিব। এন্ড চিনি দিয়ে ভালো মতো আমরা লাড়াবো। আর এখানে আমরা বোন দুধের সরগুলো চেটে চেটে খাইতেছি, কি আর বলবো গাইস। এখানে আমার ক্যারামেলের কালারটা দেখো কত জোস হয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে এই দুধগুলো আমরা ঢালবো যাতে কোনো বাবলস না জমে আর না থাকে। তারপর এটাকে আমি ভালো মতো বাবলস গুলো ক্লিয়ার করে ফেলবো। এন্ড দেখো গাইস, এখানে কোনো বাবলস নেই। এখন এটা ফাইনালি রেডি ওভেনে অর এটাকে তাওয়ায় দেওয়ার জন্যে। এখন এটাকে একটা আমি ইউটিউব দেখে বেটিরা যেভাবে বসাইছে আমি ওভাবে বসাই দিছি গাইস। সো এখানে আমি একটু পরে নামাইছি, বিশ মিনিট পর নামাই দেখি না আমার হয় নাই। তো এটাকে আমি আবার জমতে দিছি এন্ড এটা ফাইনালি হয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রাখছিলাম দুই ঘন্টার জন্য এন্ড দুই ঘন্টা পর এটাকে নামাইছি। আমার বোন পাগল করে ফেলছে এটা খাওয়ার জন্য। সো এটাকে আমি নামানোর পর দেখি একটু সাইড দিয়ে ভেঙে চড়ে গেছে, but overall that's look good on. And এটাকে এখন আমরা খেয়ে ট্রাই করবো। এন্ড আমার বোন এখানে খাইতেছে, ওর কাছে এটা খুবই ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। এন্ড হ্যাঁ, কালারটাও ভালো ছিল, এটাও টেস্টি।